কালীপুজোর দিন থেকে পাঁচটি রাশির ভাগ্য খুলছে। এতদিন ধরে পাঁচটি রাশির ভাগ্য কিন্তু ঘুমন্ত ছিল, এবার জেগে উঠবে। এই পাঁচটি রাশির অর্থ প্রতিপত্তি বাড়বে, সর্বক্ষেত্রে সফলতা, কেরিয়ারে বিভিন্ন প্রকারের সুযোগ আসতে চলেছে এবং আপনাদের সাফল্য বা যেখানেই যাবেন সেখানেই এই পাঁচটি রাশি বিভিন্ন প্রকারের সম্মান বা সুযোগ সুবিধা প্রাপ্তি ঘটবে। এতদিন ধরে এই পাঁচটি রাশি আর্থিক ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, বিভিন্ন প্রকারের সমস্যা, বিভিন্ন প্রকারের চাপের মুখে পড়েছিলেন এবং দোটানা মনোভাব কাজ করছিল, ব্যবসা ক্ষেত্রে অবনতি বা বিভিন্ন প্রকারের মামলা মোকদ্দমায় ফেসে গেছিলেন বা ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন। কালী পুজোর দিন থেকে এই পাঁচটি রাশি অবশ্যই এক বছর পর্যন্ত আপনারা সাফল্য কিন্তু তুঙ্গে থাকছে এবং এই পাঁচটি রাশির মধ্যে তিনটি রাশির লটারি প্রাপ্তি ঘটবে। কোন তিনটি রাশির লটারি প্রাপ্তি ঘটবে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আমরা ঈশ্বরকে স্মরণ করে নেব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। এবার চলে আসছি, যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা চলে আসছি মূল আলোচনায়। 20শে অক্টোবর থেকে মানে কালী পুজোর দিন থেকে আপনাদের ভাগ্য খুলছে। এই পাঁচটি রাশি লাভবান হবেন, কোটিপতির যোগ, বিভিন্ন রকমের সমস্যা থেকে মুক্তি কিংবা পরিত্রাণ মিলবে। যে গ্রহের কারণে, সেই গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। প্রথমত দেবগুরু বৃহস্পতি এক বছর আপনাদের কিন্তু সাফল্য বা এক বছর আপনাদের পক্ষে কিন্তু অবস্থান করছিল না, তার ফলে সমস্যায় পড়েছিলেন। এবার কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে বেরিয়ে সে উচ্চ ক্ষেত্রে কর্কট রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে থাকে, তার ফলে দেবগুরু বৃহস্পতির সাপোর্ট বা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বা মা কালীর আশীর্বাদ আপনারা প্রাপ্তি বা প্রাপ্ত করতে চলেছেন। তার ফলে অর্থ প্রতিপত্তি বাড়বে বা কেরিয়ারে সাফল্য লাভ করবেন বা বলতে গেলে আপনাদের পারিবারিক বা দাম্পত্য জীবনের উপরও প্রভাব পড়তে চলেছে। তো এবার চলে আসছি মূল আলোচনায়। আর বেশি কথা না বলে যে প্রথম রাশির কথা আমরা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ বন্ধুগণ, কন্যা রাশির সাফল্য আসতে চলেছে। কন্যা রাশির একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সেক্ষেত্রে কন্যা রাশির প্রথম যে বিষয়টি আলোচনা করব, অর্থ প্রতিপত্তি, ব্যাংক ব্যালেন্স। অর্থ প্রতিপত্তি এক্ষেত্রে কিন্তু কন্যা রাশির 20 অক্টোবর থেকে বাড়তে চলেছে। 20 অক্টোবর থেকে 2025 সাল থেকে 2026 সালের 20 অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশির জাতক জাতিকারা লাভবান হবেন, অর্থ প্রতিপত্তি টেনে আনবেন। কেরিয়ারে অবশ্যই শুভযোগ, কেরিয়ারে যে সমস্যা সেটা কিন্তু দূরীভূত হবে। ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান, ব্যবসা বাণিজ্যে অবশ্যই কন্যা রাশির শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসায় ভালো মুনাফা অর্জন করতে পারবেন। কিংবা কন্যা রাশির এই সময় ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। অথবা যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের ক্রয় বিক্রয় শুভযোগ রয়েছে। কিংবা বিশেষ করে যারা সন্তানকে করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হচ্ছে না, তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সন্তানদের সাহায্য সহানুভূতি লাভ করবেন। কিংবা দেবগুরু বৃহস্পতি এক রাশি থেকে আরেক রাশিতে পরিক্রমণের সময় নিয়ে থাকে এক বছর। অতএব 12 বছর পর দ্বাদশ রাশি পরিক্রমণ করে 12 বছর পর আপনাদের সেই সুখবর আসতে চলেছে। যাদের সন্তান হচ্ছে না তাদের ক্ষেত্রে এই সময় ট্রাই করুন বা চেষ্টা করুন। সেক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই শুভযোগ বা শুভ ফল লাভ করবেন। আর বিশেষ করে যারা প্রেম করছেন, প্রেম জীবনে ভাঙন চলছে, প্রেম জীবনে কোনোরূপ সাফল্য আসছে না, তাদের উদ্দেশ্যে বলবো প্রেম জীবনে শুভযোগ, প্রেম জীবনে সাফল্য এবং সঙ্গী কিংবা সাথীর সঙ্গে মন খুলে প্রাণ খুলে অবশ্যই কথা বলুন, অবশ্যই তারা অ্যাকসেপ্ট করবে। কিংবা অপোজিট সাইড থেকে প্রেমের প্রস্তাব আপনারা পেতে চলেছেন। বিশেষ করে যারা নতুন প্রেম করবেন ভাবছেন তাদের কিন্তু আবার নতুন প্রেম আসতে চলেছে। এ এক অত্যন্ত সুন্দর সুখবর। বা আর যে বিষয়, ক্রয় বিক্রয় যারা অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয় তো সাফল্য রয়েছে বা অর্থ প্রতিপত্তি বাড়বে, বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করবেন। বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে অবশ্যই সাফল্যের যোগ রয়েছে, সরকার থেকে সাহায্য সহানুভূতি কিংবা দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে বা বাড়তে দেখা যাবে। এবং ভ্রমণে যারা উৎসুক তাদের ভ্রমণ যোগ রয়েছে। আর যে বিষয় সেটি হচ্ছে লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। লটারি ক্ষেত্রে অবশ্যই এই এক বছরের মধ্যে আপনারা লটারি প্রাপ্তি অবশ্যই আপনাদের ঘটবে।
আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সাফল্য যোগ রয়েছে। এই অক্টোবর, 20শে অক্টোবর থেকে কালীপুজোর দিন থেকে আপনাদের ভাগ্য খুলছে। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে চলে আসছে। কর্কট রাশিতে আমরা জানি দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে থাকে, তার ফলে বৃশ্চিক রাশির কিন্তু নবম হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান হওয়ার যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটবে বা অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে, ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ হতে দেখা যাবে। যারা বিশেষ করে ভ্রমণে উৎসুক তাদের ভ্রমণ যোগ রয়েছে। ভ্রমণে অবশ্যই আনন্দ উল্লাস বিরাজ করবে। যারা বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন বিদেশ যাত্রায় অবশ্যই সাফল্য। আরও একটি বিষয়, যাদের পিতার শারীরিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা রয়েছে তাদের পিতা কিন্তু সেরে ওঠার যোগ রয়েছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনোরূপ সাফল্য আসছে না, উচ্চশিক্ষায় মন একাগ্র চিত্ত করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো উচ্চশিক্ষায় শুভযোগ রয়েছে, অর্থলাভ ঘটবে কিংবা বৃশ্চিক রাশির প্রেম জীবনে ভরপুর আনন্দ উল্লাস কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশির প্রেম জীবনে শুভযোগ বা প্রেমে অবশ্যই সাফল্য যোগ রয়েছে কিংবা ক্রয় বিক্রয় শুভযোগ, ক্রয় বিক্রয়ে সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে। আর বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদেরও সন্তান ভাগ্য উজ্জ্বল হতে দেখা যাবে। শ্বশুরবাড়ির থেকে সাহায্য সহানুভূতি লাভ করতে চলেছেন, শ্বশুরবাড়ির সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। এবং শরীর স্বাস্থ্য, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উজ্জ্বল হতে দেখা যাবে বা দীর্ঘদিনের রোগভোগ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই মুক্তি লাভ করবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশিকে দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে। সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য আগের তুলনায় উজ্জ্বল হবে বা দীর্ঘদিনের রোগভোগ থেকে স্বস্তি বা মুক্তি মিলবে। এবং মকর রাশির প্রেম জীবনে সাফল্য, নতুন প্রেম আসতে চলেছে মকর রাশির। মকর রাশির এক অত্যন্ত সুখবর, অর্থ প্রতিপত্তি বাড়বে এবং কেরিয়ারে শুভযোগ বা কেরিয়ারে সফলতা আসতে চলেছে। যাতায়াতমূলক যোগাযোগমূলক ব্যবস্থায় অবশ্যই উত্তম যোগ বা ভ্রমণে সাফল্য। এবং মকর রাশির এক্ষেত্রে দেখা যাচ্ছে থার্ড হাউসে শনিগ্রহ অবস্থান এবং সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতি, এ এক রাজযোগ তৈরি হয়েছে। তার ফলে লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি ঘটবে বা যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন বিয়ের জন্য উৎসুক, বিয়ের ক্ষেত্রে বাধা হচ্ছে, কোনো রকমই বিয়ের ক্ষেত্রে সাফল্য বা আসছে না বা ভেঙে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো মকর রাশির অবিবাহিত ব্যক্তিদের কালীপুজোর দিন থেকে আপনাদের বিবাহের যোগ শুরু হতে চলেছে এবং শেয়ার বিজনেসে সাফল্য বা মকর রাশির যারা দীর্ঘদিন থেকে ভাবছেন কবে ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, তাদের উদ্দেশ্যে বলবো এবার ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে তুলনামূলকভাবে শুভ ফল কিন্তু আসতে চলেছে। ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, অর্থ লাভ যেমন ঘটবে তেমন কিন্তু অর্থ ব্যয়ের ক্ষেত্রে অনেকটাই কমে যাওয়ার যোগ রয়েছে বা আপনাদের মানসিক টেনশন, মানসিক দুশ্চিন্তা থেকে অবশ্যই মুক্তি কিংবা পরিত্রাণ মিলবে বা বিভিন্ন প্রকারের যদি ঝামেলায় ফেসে যান বা জড়িয়ে যান, এবার কিন্তু 20 অক্টোবর থেকে আপনাদের বিভিন্ন প্রকারের সমস্যা থেকে মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশি অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই রাশি জলজ রাশি, অতএব এই রাশির কিন্তু এই সময় দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি পঞ্চম হাউসে অবস্থান করে রাশিকেই দেখছে। সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা জ্ঞানবিদ্যায় পারদর্শিতা ঘটবে, জ্ঞানার্জনে পটু হবেন, অর্থ লাভ ঘটবে বা অর্থক্ষেত্রে শ্রীবৃদ্ধি রয়েছে, আর্থিক বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পরিত্রাণ মিলবে বা লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে, লটারি ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। এবং যারা প্রেম করছেন, প্রেমে ঝামেলা চলছে, তাদের প্রেমে ঝামেলা মিটতে চলেছে বা ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই স্বস্তির আশ্বাস আপনারা লাভ করতে চলেছেন বা অপোজিট সাইড থেকে মীন রাশির জাতক জাতিকারা প্রেমের প্রস্তাব পেতে চলেছেন। সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, ক্রয় বিক্রয় সাফল্য, ক্রয় বিক্রয় শুভযোগ, উচ্চ শিক্ষার ক্ষেত্রে শুভযোগ বা শুভফল বৃদ্ধি পাচ্ছে। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে এবং কেরিয়ারে সফলতা বা কেরিয়ারে শ্রীবৃদ্ধি ঘটবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি উচ্চক্ষেত্রে অবস্থান, সেকেন্ড হাউস থেকে অর্থ প্রতিপত্তি দেখে থাকি। বিভিন্ন প্রকারের আর্থিক যে দিন মানে দেনার দায়ে আপনারা জর্জরিত ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন, ঝামেলায় জড়িয়ে পড়েছেন, দিন আনতে দিন খেতে বা ব্যবসা বাণিজ্যে কোনোরূপ আশাতীত সাফল্য পাননি বা কেরিয়ারে কোনো শুভ সুযোগ আপনাদের আসেনি, তাদের উদ্দেশ্যে বলবো বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তা, বিভিন্ন টেনশনে রাশির জাতক জাতিকারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলেন, তাদের উদ্দেশ্যে বলবো এবার বিভিন্ন প্রকারের সুযোগ আসতে চলেছে। অর্থ প্রতিপত্তি যেমন বাড়বে, ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ হতে দেখা যাবে এবং কালীপুজোর দিন থেকে আপনাদের ভাগ্য সুপ্রসন্ন ঘটবে এবং মুখের বাক্য সুমধুর হবে, অথবা যারা কথা বেচে খান তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভযোগ। ক্রয় বিক্রয়ে আপনারা পটু হবেন, ক্রয় বিক্রয় শুভযোগ বা সৌভাগ্য প্রাপ্ত ঘটতে চলেছে। মামলা মোকদ্দমায় সফলতা লাভ করবেন, মামলা মোকদ্দমায় শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে, প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ লাভ করবেন কিংবা শত্রু নিধন হবে, বন্ধু প্রীতি বাড়বে, অথবা কেরিয়ারে যেমন সুযোগ আসতে চলেছে, তেমনই যারা অবিবাহিত ব্যক্তি তাদের বিবাহের সুযোগ আসতে চলেছে, কিংবা দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনারা মুক্তি বা পরিত্রাণ অবশ্যই লাভ করবেন। দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। এবার কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। কালীপুজোর দিন থেকে আপনারা অবশ্যই অর্থ প্রতিপত্তি লাভ করবেন, যেমন করে দেশে বিদেশে সুনাম করবেন, লটারি প্রাপ্তি ঘটবে। তবে এই পাঁচটি রাশিকে দেখতে হবে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের হাউসে জন্মছকে কেমনভাবে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের পক্ষে যদি সাপোর্টিংয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কোটিপতির যোগ বা অর্থ প্রতিপত্তিতে অবশ্যই আপনারা মালামাল হয়ে উঠবেন। অতএব দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বা কৃপা বর্ষণ পেতে হলে বা আশীর্বাদ লাভ করতে হলে দেবগুরু বৃহস্পতিকে আপনাদের চার্টে অবশ্যই উত্তীর্ণ বা আপনাদের অনুকূলে নিয়ে আসতে হবে। অতএব দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে হলে আপনারা যে কাজটি করবেন, প্রতি গুরুবার আপনারা নিরামিষ আহার করুন কিংবা কোনো গুরুজনদের অপমান করবেন না, অথবা আপনারা বলতে গেলে যে বিষয়টিকে করবেন সেটি হচ্ছে পিঁপড়েদের চিনি দান করুন। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করবে এবং আপনারা এই 2025 থেকে 2026 সালে 20শে অক্টোবর পর্যন্ত আপনারা সাফল্য লাভ করবেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।